আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের মধ্যমণি প্রধান আলোচক শাইখুল হাদিস ও তাফসীর পীরে কামেল আল্লামা মুফতি দেলোয়ার হোসাইন হাফিজাহুল্লাহ হযরতকে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن، صدق الله مولانا العظيم. রাত অনেক হয়ে গেছে, সামনে একটি ইবাদতের গুরুত্বপূর্ণ মৌসুম রমজানুল মুবারক। মৌসুম অনুযায়ী বয়ান করা হলো সুন্নত। যখন যে ইবাদতের মৌসুম আসত, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইবাদত সম্পর্কে ওয়াজ করতেন। তাই রমজানুল মুবারককে সামনে রেখে সংক্ষেপে দুই একটি কথা বলছি। আমরা দেহ এবং আত্মার সমন্বয়ে মানুষ। দেহকে জীবিত ও সতেজ রাখতে হলে দুই ধরনের খাবার পরিবেশন করা লাগে। এক ধরনের খাবার হলো নিত্যদিনের, আমরা প্রতিদিন ভাত, মাছ, তরি তরকারি ইত্যাদি খেয়ে থাকি। আরেক ধরনের খাবার হলো মৌসুমি, আমের মৌসুমে আম, জামের মৌসুমে জাম, লিচুর মৌসুমে লিচু ইত্যাদি। দৈনন্দিনের খাবারের প্রভাব একরকম, মৌসুমি খাবারের প্রভাব আরেক রকম। দৈনন্দিনের খাবার আমাদের দেহের ক্ষয় পূরণ করে, দেহ পরিশ্রম করে, এতে করে দেহের ক্ষয় হয়। দৈনন্দিনের খাবারে ক্ষয় পূরণ করে। যেমন সকাল থেকে দুপুর পর্যন্ত পরিশ্রম করলাম, ক্লান্তি অনুভব হচ্ছে, কিছু শক্তি ক্ষয় হয়ে গেছে। দুপুরের খাবার এই ক্ষয় পূরণ করে দিবে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আবার পরিশ্রম করলাম, দেহের ক্ষয় হয়ে গেছে, রাতের খাবার এই ক্ষয় পূরণ করে দিবে। দৈনন্দিনের খাবার দেহের ক্ষয় পূরণ করে, কিন্তু শুধু ক্ষয় পূরণ করলে দেহ টিকবে না। দেহের বহিরাগত কিছু শত্রু আছে, ওই শত্রুর আক্রমণ থেকে দেহকে রক্ষা করার লক্ষ্যে ডিফেন্স শক্তি, প্রতিহত শক্তিও গড়ে তুলতে হবে। ওইটা অর্জন হয় মৌসুমি খাবারের বিনিময়ে। তাই বিজ্ঞ ডাক্তারগণ বলেন, যে মৌসুমে যে খাবার পাওয়া যায় অল্প হলেও সে খাবার খেয়ে নাও, প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। দেহের বহিরাগত শত্রু হল রোগ জীবাণু, বাইরে থেকে এসে দেহে অনুপ্রবেশ করে, দেহকে রোগাক্রান্ত বানিয়ে ফেলে। প্রতিরোধ ক্ষমতা যদি গড়ে তুলতে না পারি, আমার দেহ একসময় কাবু হয়ে যাবে, দেহ তার দৈহিক অস্তিত্ব হারিয়ে ফেলবে। তো দেহকে ঠিক রাখতে হলে ক্ষয়পূরণের লক্ষ্যে দৈনন্দিনের খাবার পরিবেশন করা লাগবে। বহিরাগত শত্রু রোগ জীবাণুর আক্রান্ত থেকে হেফাজতের জন্য ডিফেন্স শক্তি, প্রতিরোধ শক্তিও গড়ে তুলতে হবে, তবেই দেহ ঠিক থাকবে। তেমনিভাবে আমার আত্মাকে সতেজ রাখতে হলে তারও ক্ষয়পূরণ করা লাগবে, বহিরাগত শত্রুর আক্রমণ থেকে হেফাজতের লক্ষ্যে ডিফেন্স শক্তি গড়ে তোলা লাগবে। আত্মার ক্ষয় হয় গুনাহের কারণে। তাই হাদিস শরীফে আছে, সকাল থেকে জোহর পর্যন্ত বান্দা যত গুনাহ করে, জোহরের নামাজ যদি ঠিকঠাক আদায় করতে পারে সব গুনাহ ক্ষমা হয়ে যায়। আবার জোহর থেকে আসর পর্যন্ত যত গুনাহ করে, আসরের নামাজ সুন্নত তরিকা অনুযায়ী আদায় করতে পারলে সব গুনাহ ক্ষমা হয়ে যায়। এভাবে আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর, নামাজ দৈনন্দিনের ইবাদত আত্মার ক্ষয়পূরণ করে। কিন্তু আত্মার বহিরাগত শত্রু আছে, ওই শত্রুকে দমন করার লক্ষ্যে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হবে। আত্মার বহিরাগত শত্রু হলো শয়তান, ইবলিস। বাইরে থেকে এসে কুমন্ত্রণা দেয়, ওসওয়াসা দেয়, আমাদেরকে গুনাহে লিপ্ত করে। ওই শক্তি গড়ে উঠবে মৌসুমী ইবাদতের মাধ্যমে। শবে বরাত মৌসুমী ইবাদত, রমজানুল মোবারক মৌসুমী ইবাদত, শবে কদর মৌসুমী ইবাদত, দুই ঈদের রাত মৌসুমী ইবাদত, কোরবানি মৌসুমী ইবাদত, হজ মৌসুমী ইবাদত, যাকাত মৌসুমী ইবাদত, দুই ঈদের নামাজ মৌসুমী ইবাদত। এগুলো দৈনন্দিন হয় না, মৌসুমে মৌসুমে হয়। এর দ্বারা আত্মার বহিরাগত শত্রু শয়তানের আক্রমণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচার শক্তি যোগাইয়ে দেন এই মৌসুমী ইবাদতের মাধ্যমে।
আল্লামা আত্তার রহমতুল্লাহ আলাইহি তাই পন্দেনামায় আত্তারে বলে গেছেন, নফস শয়তান সদকারে মা রাহেমান, রহমতাদ বাসাত শাফাআত খাহেমান, রহমতাদ বাসাত শাফাআত খাহেমান। আল্লাহ, আমার ভিতরগত শত্রু নফস, বহিরাগত শত্রু শয়তান, দুই শত্রু একত্রিত হয়ে তোমার কাছে পৌঁছার রাস্তা বন্ধ করে রেখেছে। তোমার রহমত যদি আমার উপর নাজিল না হয়, তাহলে এই শত্রুকে সরাই দিয়ে তোমার পর্যন্ত পৌঁছতে আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি তোমার রহমতের ভিখারি। তো এই দুই ধরনের শত্রু দমন করার জন্য আল্লাহ পাক দুই ধরনের ইবাদত আমাদেরকে দান করেছেন। যেভাবে দৈনন্দিনের ইবাদত, নামাজ, তেলাওয়াত, জিকির, আজকার, দুরূদ শরীফ অপরিহার্য, তেমনিভাবে বহিরাগত শত্রু শয়তানকে দমনের জন্য মৌসুমী ইবাদত অপরিহার্য। এই জন্যই তো হাদিস শরীফে আছে, as-সাওমু জুন্নাহ, রোজা হলো ডাল স্বরূপ। ডাল যদি হাতে থাকে দৈহিক শক্তি বৃদ্ধি পায় না, শত্রুর তীর ধনুককে প্রতিহত করে। তো রোজার মাধ্যমে আমার আত্মার ক্ষয় পূরণ হবে না, বরং শয়তান নামক শত্রুকে দমন করার জন্য শক্তি অর্জন হবে। এই জন্যই তো রমজানুল মোবারকের শয়তানকে বন্দী করে রাখা হয়। কারণ শত্রুর আক্রমণ চলা অবস্থায় ডিফেন্স শক্তি, সামরিক শক্তি গড়ে তোলা কঠিন। যুদ্ধ যদি বিরত থাকে, বন্ধ থাকে, এই সুযোগে সামরিক শক্তি অর্জন করা সহজ হয়। আল্লাহ পাক রমজানুল মোবারকে শয়তানকে বন্দী করে রেখে দিয়ে দেন যে তোমার শত্রু বন্দী, এই সুযোগে তুমি ডিফেন্স শক্তি যত পারো রোজার মাধ্যমে, তারাবির মাধ্যমে, সাহারের মাধ্যমে, ইফতারের মাধ্যমে অর্জন করে নাও। এতে করে বাকি 11 মাস এই শত্রু তোমার সাথে যুদ্ধ করে কুলাইতে পারবে না। সামনে রমজানুল মোবারক আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মৌসুমে ইবাদতগুলো ঠিকভাবে করে প্রতিরোধ ক্ষমতা সঠিকভাবে গড়ে তোলার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর বয়ান আছে করো নেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা দাইনান ইল্লা কাযাইতা ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা ওয়ালা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা কতগুলো অপরাধী মানুষ, ওয়াজ মাহফিলে বসে গভীর রাত বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় তোমার দুয়ারে হাত পেতেছি। মাওলায়ে কারীম, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ, ভবিষ্যতে সর্বপ্রকার গুনাহ থেকে হেফাজত ফরমাও, বেশি বেশি নেকি কামাই করার তৌফিক দাও। যেভাবে চললে, বললে এবং করলে তুমি খুশি হও, আমাদের সকলকে সেভাবে চলার, বলার এবং করার তৌফিক দান করো। আয় আল্লাহ, এ মার্কাজুত তাকওয়া সিরাজুল উলুম মাদ্রাসা খানকে কিয়ামতের আগ পর্যন্তের জন্য কবুল করে নাও, দৈনন্দিন উন্নতি নসিব ফরমাও, সকল প্রয়োজনকে গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। এই মসজিদ মাদ্রাসাকে দ্বীনের মজবুত একটি কিল্লা হিসাবে কবুল করে নাও। এলাকাবাসীর অন্তরে এগুলোর গুরুত্ব ঢুকাইয়ে দাও, মহব্বত পয়দা করে দাও, সকলকে প্রতিষ্ঠানগুলোর দিকে ঝুঁকাইয়ে দাও। প্রতিষ্ঠানের প্রত্যেকটি ছাত্রকে আলেমে হক্কানি রব্বানি বানাইয়ে দাও, হাদি কওম হিসাবে কবুল করে নাও। তাদের পিতামাতা, আত্মীয় স্বজন, আসাতেজায়ে কেরামের নাজাতের জরিয়া হিসেবে এদেরকে কবুল ফরমাও। আয় আল্লাহ, মত পর্যন্ত এখলাসের সাথে তোমার রেজা মোতাবেক ইলমি ও দ্বীনি খেদমতে আমাদেরকে নিয়োজিত রাখো। আয় আল্লাহ, মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও, সুস্থতার সাথে বরকতময় জীবন নসিব করো, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও, জীবনের সকল ন্যাক দোয়াগুলোকে কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা কেউ উঠবো না, আমরা আপনাদের থেকে 5 মিনিট সময় নিব মাত্র। আমাদের পূর্ব ঘোষিত গুরুত্বপূর্ণ কিছু।